সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তোবা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার 20 আগস্ট 2024। আর রয়েছে আমরা ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলির কাছে। একটু বাজার দর দেখাবো দর্শক আজকে কেমন যাচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারে শামীম ভাইয়েরা দেখছি দর্শক, অনেকগুলি কিন্তু বাচ্চা কালেকশন আছে। ভাই বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
বিঘে কিনা হয়েছে ভাই, বাজার আনা খারাপ, 10টা বিঘা আছে ভাই, 15টা ছিল আর 5টা আছে।
10টা বিক্রি করলেন, শেষে আর 5টা আছে। সবগুলা কি এই ক্যাটাগরি ছিল? সবগুলি দেশি কালেকশন তো মনে হয়,
হ্যাঁ সবগুলাই ভাই, মানে সবগুলো শুকনো টাইপের, হামলাবে না।
হামলা হবে না। এগুলা কিন্তু পাকা বাচ্চা দর্শক, এই যে খড় কিন্তু খায়। এগুলা 5টা তো আছে। দাম কেমন যাচ্ছে না পাশে? এটা তো সাইয়াল দেখি,
এটা 26টা আছে ভাই, এটা ডবল পেটি বাচ্চা, এটা না ভালো পেটির ভিতরে।
ওটা সবগুলো থেকে ভালো।
হ্যাঁ ভালোটাই আজকে গেছে।
আর বেচা কিনা হবে ওটা কেমন দামে বেচা কিনা হবে?
এটা দাম দেয় ভাই 22.5 23 দাম দেয় ভাই।
22.5-23। আর চাইছেন কত?
এ আমার এরকম হলে দাম হলে দিব ভাই।
এইরকম হলে দেওয়া যাচ্ছে। আর পাশের গুলা, এখানকার গুলা,
হ্যাঁ দিব না। হ্যাঁ এই তো এটার এই দামে বড়টা, হ্যাঁ এটাও এই দাম।
এটাও 21-22 করে।
আরে এটার না দাম কম ভাই, এটা 21 হলে দিব ভাই।
কত এটা? এটা 21 হলে দেওয়া যাচ্ছে। আর এগুলা কি 22 করে সবগুলা?
হ্যাঁ এটা 22 করে।
দর্শক এগুলা কিন্তু 22 করে হলে নিতে পারবেন। বাচ্চা
আবার সমস্যা নাই ভাই, গ্যারেন্টি আছে,
কিন্তু দেশি বাচ্চা হবে দর্শক এগুলা, এবং 4 মাস প্লাস বাস করে হবে। এই যে খড় খাচ্ছে মানে সুস্থ সবল বাচ্চা কিন্তু এগুলো। ভাই এই ধরনের বাচ্চা তো দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে ভাই, অবশ্যই।
নাম্বারটা দিয়ে দেন আপনার,
017 96 76 56 00।
01796765600। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু ছোটো ছোটো ষাঁড় এবং দেশি জাতের ছোটো ছোটো বকনা বাচ্চাগুলো পাবেন। সাইয়াল জাতের বাচ্চারও কিন্তু কালেকশন থাকে দর্শক, নিতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে। দর্শক আকাশ কিন্তু পুরোটাই মেঘাচ্ছন্ন, আর ভিডিওর কোয়ালিটি তো মোটামুটি একটু খারাপ আসে দর্শক। এরপরে একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন হলো আজকে? আজকে হয়নি। একটাই ছিল কাকা না আরো ছিল? একটাই শুরু থেকে ধরে আছেন, পারলেনই না। কত বলে সর্বোচ্চ এটা? কত বলে? 21। দেওয়া যায়নি। কত ছিল মোটামুটি টার্গেট? 1000 ঘাটতি না? দর্শক শুরু থেকে কিন্তু কাকারা ধরে আছে, আর হাটের শেষ সময় আমরা 21 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, শেষে 22 চাওয়া পাওয়া এই বাচ্চাটি। আর এই পাশে কিছু সাইয়াল জাতের কালেকশন আছে দর্শক, সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটিফুল বাচ্চাগুলো। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এগুলো গড়ান মোটামুটি?
এটা 25 বেচা কিনা হবে এটা?
28 চাওয়া,
ও 2800, 25 বেচা কিনা। পাশেরটা মাঝখানেরটা ভাই
মাঝখানেরটা 2600,
2600, কত দিতে পারবেন? 2400 দেওয়া যাচ্ছে। আর ওই পাশেরটা 2600।
ওটাও 2600।
এগুলা কিন্তু 25 করে টার্গেট রাখছে দর্শক, তবে দামটা কিন্তু একটু বেশি হয়ে যায়, যার ফলে কিন্তু শেষ সময় বেচা কিনা করতে পারেনি। এই যে বাচ্চা কিন্তু কোয়ালিটি সবগুলো সাইল জাতের বাচ্চা। স্বামী ভাই কয়টা বেচা কিনা করলেন শেষ সময় পর্যন্ত? কয়টা হলো?
ভাই শেষ পর্যন্ত দিলা ছিল 15টার ভিতর, তার ভিতর তিনটা আছে, আবার দুটা সায়ালটা কালেকশন।
হ্যাঁ, শুরুর দিকে তো প্যাকেজ দিলেন, ওই মাল তো আর নাই, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ না এলা বিক্রি হয়েছে।
এখন যদি কেউ আবার কালেকশন করতে চায় এই ক্যাটাগরি বাচ্চা দেওয়া যাচ্ছে তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
এখন কয়টা আছে? 4টা। এটা কি এখন কালেকশন না এটা ছিল শুরু থেকে? এটা এখন, এটা কত হলে দেওয়া যাচ্ছে? এটা
এটা একবারে 23,000 হলে দেবো ভাই।
23। আর এগুলা তোমার দাম শুনছি না, এগুলা 22, 22.5 করে।
ভাই এলার দাম শুনছেন?
দর্শক এই বাচ্চাগুলি 22.5 করে আমরা শুরু দিকে কিন্তু আপনাদের শোনাইছি। আর মোটামুটি যেগুলো কালেকশন ছিল অলরেডি বেচা কিনা করছে। হ্যাঁ, যা দেবেন তাই খাবে না। এগুলো কিন্তু পাকা বাচ্চা দর্শক। আর এই যে হাটে মোটামুটি শেষ সময় আছে, তারপরে একটু ধারণা দিই আপনাদের। বলো ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা?
আছে মোটামুটি ভালো ভাই।
এই শুরু থেকে দুটা দেখলাম, দুটাই আছে, বেচা কিনা তো হলো না।
চারটা বিক্রি করছি।
ও 4টা হয়ে গেছে না? এই দুটা জোড়া কেমন চাইছে না?
জোড়া চাচ্ছি ভাই 52, বাজার বেশি ভাই।
এত বেশি বাজার বেশি দর্শক, চাওয়া কিন্তু 52, 3 মাস করে বয়স আসবে এগুলার। পাটি কত পর্যন্ত ছিল মোটামুটি? কত পর্যন্ত দাম দেয়?
দাম দেয় ভাই 46 47 পর্যন্ত বলে।
47-ও বলছে, এরপরে দেওয়া যায়নি। কত আসা মোটামুটি?
48 হলে দিয়ে দেবো।
48-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই দুটি
সাইবাল বাচ্চা ভাই।
শাহিওয়ালে কিন্তু কোয়ালিটিফুল বাচ্চাগুলো, কালারফুল বাচ্চা দর্শক। আমরা কিন্তু মেজো ভাইরাও দেখছি, এগুলা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। ঝড় তুফানে হাট চলছে, বৃষ্টি বাদলের দিন। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো আজকে আপনার?
কিনা তিন চারটা বিক্রি করছি,
আজকে তো গরুই নাই আপনার হাতে, ভরপুর কিন্তু কালেকশনে থাকে দর্শক, কিন্তু আমরা মাত্র দুইটা গরু দেখতে পাই শেষ সময়।
দুটো আছে।
এই পাগলাটা কেমন চাইছিলেন ভাই? পাগলা, সাদা পাগলা
দাম করলো 26,
26 বলছে, এই দামও দেওয়া যায়নি।
500 হলে দিন হন।
26,500 আসা। আর এটা কত চাইছেন এটা?
এটা 25 করে 26 হলে দিলাম হয়।
হ্যাঁ, এটিও 26 হলে বেচা কিনা হবে। এখানে একটু একটা শাহিওয়ালের বাচ্চা দেখি আমরা, জ্বালা বয়স দর্শক, 2 মাস বয়স হতে পারে। ভাই এটা খাবার দাবার খায়?
ভাই আজকে একটু কম খাইবো ভাই, আলাদা করছে তো।
আজকে নতুন, আজকে মা থেকে আলাদা না, খাবার দাবার কিন্তু একটু কম করে দর্শক। এই যে
1.5 মাস থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস বয়সের বকনা বাচ্চা। কেমন দাম চাইছেন আজকে?
এটার দাম রাখছি চাওয়া 22, আর 18 হলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, 18 হলে বেচা কিনা হবে। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ বলে 17।
17 পর্যন্ত কাস্টমার আছে, আর 1000 চাইছেন। বেচা কিনা হবে আজকে?
আল্লাহ দিলে হবে আজকে, সবই আল্লাহর উপর ইচ্ছে।
আল্লাহর ইচ্ছা। দর্শক এই যে 18 কিন্তু বেচা কিনা মাফ করছে, 17 পর্যন্ত কাস্টমার আছে। খাবার দাবার ঢিলা দর্শক, আজকে মাথায় কিন্তু আলাদা করে বাচ্চাগুলো মোটামুটি বেচা কিনা হয়ে গেছে দর্শক, অল্প সাথে কিন্তু গরু আছে। চাচা ভালো আছেন? মন তো ভালো নাই, বেচা কিনা হচ্ছে না? না কেমন দাম রাখছিলেন এটার মোটামুটি?
দাম 18-19 কয়,
18-19 বলে। আর আপনি কি বেশি না আরো বেশি?
সামান হলে দেওয়া যায়।
সামান হলে দেওয়া যাবে। দর্শক বেচা কিনা আশা কিন্তু 20-এর মধ্যে, 19 পর্যন্ত কাস্টমার আছে, 18-19। দেশি বাচ্চা দর্শক, এলে কিন্তু খাবার দাবারের কোনো প্রবলেম হবে না। 4 মাস প্লাস বয়স কিন্তু এই বাচ্চাগুলো। আমরা কিন্তু এখানে একটা কোয়ালিটিফুল বকনা দেখছি দর্শক, পার্সেন্ট কিন্তু অনেকটাই ভালো, বয়স 3 মাস প্লাস হবে। বড় ভাই ভালো আছেন? কেমন দাম চাইছিলেন এটার?
দাম চা 33 ভাই,
মাত্র কিন্তু 33 চাওয়া দর্শক। বাচ্চার লোড গঠন মাথার ঝুল কত বলে মোটামুটি কাস্টমার?
26-27 বলে ভাই,
26-27-এ দেওয়া যাচ্ছে না। আশা কেমন ছিল আপনাদের বেচা কিনা?
29-28 হলে দিতাম।
28-30-এর ভিতরে না? দর্শক একটু উপর চাই, 26 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। 28-30-এর ভিতরে কিন্তু বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। বাচ্চার গঠন ভালো দর্শক, তবে মায়ের দুধের নেশা কিন্তু এখন আছে দর্শক। এখানে কিন্তু একটা পাকড়া সাইয়াল দেখি, বকনা বাচ্চা কিন্তু, বাচ্চার কালার গঠন বয়সে কিন্তু 4 মাস প্লাস হবে দর্শক। কাস্টমারের বেশ কয়েকটা কিন্তু লাগে আছে এটির। আমাদের এই বড় ভাই ঘর কিন্তু এটা। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটা? ভালো আছেন? চা কেমন ভাই? বলে কেমন ভাই এটা? কেমন দাম দিচ্ছে?
দাম কত? 30, 28, 31।
28-30 ভেঙে সবাই। আর আপনার 31 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার আশা মোটামুটি 33-এর ভিতর। দর্শক বাচ্চা কিন্তু ভালো, পাকড়া কালার কিন্তু, সাইলের পার্সেন্ট বেশ ভালো আছে। আর বয়সেও কিন্তু পাকা বাচ্চা দর্শক, মায়ের সুখ কিন্তু অনেকটাই কম হবে। খাবার দাবার ক্লিয়ার আছে বাচ্চাগুলি। 30-এর উপর কিন্তু আশা করে আছে, 33-এর ভিতর।